শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। দেখো দিশাকে ঘুম থেকে তুলে দিয়েছি, এখন ঘড়িতে বাজে সকাল 8:30। ছেলে স্কুলে যাওয়ার পরে মেয়েটাকে তুলে দিলাম, কারণ মেয়েটা তাড়াতাড়ি উঠলেই ভালো, কারণ তাহলে দুপুরে একটু ঘুমাতে পারে, তাই না? এখন ওই বেলা এমনই ছোটো যে সকাল না হতে হতেই দেখো বিকেল হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। যাই হোক, কী আর করা যাবে। আজকে হচ্ছে শুক্রবার, চলো দিনটা শুরু করা যাক। তো এইদিকে মেয়ে এখনও ওঠেনি, তারপর উঠে গেলেই বিছানাটা মানে বাসি বিছানাটা তুলে নেব। তো এইদিকে তুলে দিয়েছি, ওকে জানলার মধ্যে বস করে দিয়েছি। ওকে বললাম বসিস না জানলার মধ্যে, পাছাতে ঠান্ডা লাগবে। ও তবু বসেই পড়লো। বললাম দাঁড়িয়ে থাক, মোজা পরেছিস অসুবিধা নেই। এখানে ব্রাশ দিয়েছি, ব্রাশ করছে দেখো। আর আমি ওইদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো চলো এবারে দেখি ও কী করে আবার। তো ওকে খাইয়ে টাইয়ে দিই, তারপরে আবার পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, ওকে খাওয়ানো টাওয়ানো সব হয়ে গেছে।
নেই তো দেখো।
কি নেই মা?
তারপরে এ ঘরে চলে আসলাম দুজনে।
আছে তো, দিচ্ছি তো খেতে।
মুছে দাও একটু।
উঠে যেতে হবে।
দুটো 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 দুটো।
আমি রান্না করব আর ও ও ঘরে থাকবে না, বলছে আমি ও ঘরেই যাব। তো সেই জন্য ওকে এই ঘরে নিয়ে চলে আসলাম। তোমরা বুঝতেই পারছো বড় কড়াটা কেন বের করেছি। চলো আজকে কি বাজারে এনেছি, কি রান্না করব দেখিয়ে দিই। পেঁয়াজ, টমেটো, ধনেপাতা কেন কেটে রেখেছি বুঝতেই পারছো, অত পেঁয়াজ। তো মাংস করব আজকে, কালকে নিরামিষ খেয়েছি, আজকে বললো বাবা মাংস করো, তাই মাংস নিয়ে এসেছে। আর তাই এদিকে বড় কড়াটাও নিয়ে এসেছি। আর মেয়ে এখানে খেলা করছে, আমি রান্নাটা ঝটপট করে করে নিই। দেখো দিশা বাইরে বন্ধুর সঙ্গে খেলা করছে।
খাচ্ছ?
এক মোটা এক মোটা। কি হয়ে গেছে? লেগে গেছে, লেগে গেছে। ভাই তোমাকে টাকা দিয়ে দিয়েছে।
এটা ছুলে নাও, ছুলে নাও, এটা নাও, এটা নাও, এতটা।
কলা
চলো কি রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তোমরা সবই জানো গরম গরম ভাত করেছি আর মাংসের ঝোল করেছি, মাংসের ঝোল আর ভাত। এদিকে দেখো ছেলে মেয়ের মাংস আর আমাদের আছে লাল লাল ঝোল, বেশ ভালো হয়েছিল মাংসটা জানো তো। এই যে ধনে পাতা দিয়েছি বলে এরকম কালো কালো লাগছে উপরটা জাস্ট, কিন্তু টেস্টটা খুব ভালো হয়েছিল।
দিশা, দিশা পড়ে যাবে এখানে। কোথায় যাচ্ছিস?
আয়না করি।
বাইরে কেউ বেরিয়ে আসলে মেয়েটাও বেরিয়ে ছুটে চলে আসে খেলার জন্য, খেলার সঙ্গে নেই তো সেই জন্য। তো যাই হোক, চলে গেলাম ছেলের স্কুলে, ছেলেকে নিতে, ছেলেরও ছুটি হয়ে গেল। আজকে শুক্রবার, কাল পরশু আবার দুদিন ছুটি থাকবে। তো যাই হোক, আজকে বেশ মানে ঠান্ডা ঠান্ডা ছিল, ভাবলাম সোয়েটার পরিয়ে দিই। তো বললো না সোয়েটার পরবো না, সোয়েটার ব্লেজার দুটো পরে যা। বললো না শুধু ব্লেজারটাই পরে যাব। তো যাই হোক, ব্লেজারই পরিয়ে দিলাম। তো স্কুলে থাকতে থাকতে অনেক বাচ্চা থাকে তো, তখন আবার গরম লেগে যায়, বলে মা গরম লেগে যায়। এই যে এর বদমাশি দেখো, বন্ধুদের সঙ্গে খেলবে, কিছুতেই আসবে না, শুধু ওখানে থাকবে আর এদিক সেদিক লাফালাফি করবে আর খেলবে। এই দেখো, দেখেছো? তারপরে বললো মা কিছু কিনে দাও আজকে খাবো। তো আমি তো পয়সা নিয়ে যাইনি, তো কী করবো, ফোনপে যে দোকানে ফোনপে হয় সেই দোকানটাই আমাকে উঠতে হলো, বাড়ির সামনেই একটা দোকানে, নাইলে ওইখানে মানে সেই বুড়ির চুল এইসব বিক্রি হচ্ছিলো, ওগুলো নেবে, ওগুলো তো পয়সা ছাড়া দেবে না, ফোনপে নেয় না। তো যে দোকানে ফোনপে আছে সেই দোকান থেকেই কিনবি চল। তো তাই এখানে আসলাম। চলো কি কিনে এনেছি দেখিয়ে দিই। একটা লিমকার বোতল নিলাম, বাড়িতে রাখবো কেউ আসলে বাসলে। আর এদিকে নিলাম এই যে এইগুলো নিয়েছে দেখেছো, কাপওয়ালা বিস্কুট আর জেলি। আর এই যে কেকগুলো আমি নিয়েছি, কারণ বাড়িতে থাকলে ও খেতে চায় কখনো, বাবা বা আমি সবাই মানে টিফিনের মতো খাওয়া হয়ে যায়, যখন ধরো না টাইম নেই তখন হয়ে যায়, সেই জন্য কিনে রাখি।
আমার জুতো কাটা দেয়।
আর এদিকে দেখো উপর থেকে পানি ফল, দিশা তো উপরে ছিল, দিশার আজকে বলাই হয়নি, দিশার আজকে স্কুল ছুটি, ও স্কুলে যায়নি, সেই জন্য উপরে ছিল। দীপ এসে ওকে নিয়ে আসলো। তো উপর থেকে দিয়েছে আপেল আর পানি ফল, এই দুটো দুজনে খেতে বসেছে, একজন তো কামড়িয়ে ছাড়াচ্ছে, আরেকজন ছাড়াতেই পারছে না, কি করা যায় বলো। দিশা ছাড়িয়ে ফেলছে দেখো না কামড়ে কামড়ে, আর দীপ তো ওরে বাবরে, ও তার পরীক্ষা নিরীক্ষা করছে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, বাই বাই।
পানো পানো।
এ তো কামড়াতেই পারে না।
সিংহলা হাল খারাপ হবে আজকে আমার হাতে। এই কাঁটাগুলো, এই কাঁটা হাত হাল খারাপ হবে।